প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে traffic jam প্যারাগ্রাফটি একেবারে সহজভাবে বাংলা অর্থ সহকারে তোমাদের লিখে দিচ্ছি। তো চলো শুরু করা যাক। Traffic jam refers to a long line of vehicles where many vehicles get stuck in the jam. Traffic jam বলতে যানবাহনের দীর্ঘ লাইন বোঝায়, যেখানে অনেক যানবাহন জ্যামে আটকে যায়। It is a common matter throughout our country. এটা আমাদের দেশে একটি সাধারণ বিষয়। There are some reasons behind this. এর পেছনে কিছু কারণ রয়েছে। Firstly, most of the roads of our country are narrow. প্রথমত, আমাদের দেশের অধিকাংশ রাস্তাই সরু। Secondly, most of the drivers are ignorant of traffic rules. দ্বিতীয়ত, বেশিরভাগ চালকই ট্রাফিক নিয়ম সম্পর্কে অজ্ঞ। Thirdly, the number of traffic police is insufficient in our country. তৃতীয়ত, আমাদের দেশে ট্রাফিক পুলিশের সংখ্যা অপর্যাপ্ত। ফোর্থলি, চতুর্থত, parking here and there and overtaking tendencies are also the cause of occurring traffic jams in the streets. এখানে সেখানে পার্কিং এবং ওভারটেকিংয়ের প্রবণতাও রাস্তায় যানজটের কারণ। ফিফথলি, পঞ্চমত, the vehicles uh, with high speed are sometimes blocked by with vehicles with less speed. বেশি গতিসম্পন্ন যানবাহন কখনো কখনো কম গতিসম্পন্ন যানবাহনের দ্বারা আটকে যায়। ফাইনালি, চূড়ান্ত পর্যায়ে শেষ পরিশেষে, traffic jam is largely occurred due to the thousands of rickshaws and vans running on the busy roads. ব্যস্ত সড়কে হাজার হাজার রিক্সা, ভ্যান চালানোর কারণে যানজটের যানজটের সৃষ্টি হয়। Traffic jam causes a great suffering to the people who have who have to move from one place to another. যানজটের কারণে এক জায়গা থেকে অন্য জায়গায় যাতায়াতকারী লোকদের চরম দুর্ভোগ পোহাতে হয়। It is a boring experience to all of us. এটা আমাদের সকলের জন্য, সকলের কাছে একটি বিরক্তিকর অভিজ্ঞতা। It kills our valuable time and overall development of our country. এটা আমাদের মূল্যবান সময় নষ্ট করে এবং দেশের সার্বিক উন্নয়ন ব্যাহত করে। However, this problem should be solved soon. যাই হোক, এই সমস্যাটা দ্রুত সমাধান করা উচিত। And we all should contribute to solve this problem from our respective fields. এবং আমাদের সকলকে নিজ নিজ ক্ষেত্র থেকে এই সমস্যা সমাধানে অবদান রাখতে হবে।